বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে সকল ভাই ও বন্ধুরা মিশুক অটোরিকশা ইজি বাইক কাজের সাথে যুক্ত, তাদের জন্য সুখবর। আশিক ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আধুনিক প্রযুক্তির মেশিন আমরা একটা প্রস্তুত করেছি। এখন এই মেশিনটার সাইডগুলো দেখাবো, তারপরে হলো এটার ক্ষমতা কিরকম, ক্ষমতাগুলো দেখাবো। এটা হলো ডাইন সাইড, এটা হলো ডাইন সাইড, আর আমাদের হলো এটা হলো পিছন সাইড, এটা হলো পিছন সাইড, এটা হচ্ছে পিছন সাইডে খুলে দেখাচ্ছি একটু আমি। এই যে পিছন সাইড, এটা হচ্ছে আমাদের পিছন সাইড, এটা হচ্ছে আমাদের পিছন সাইড, পিছন সাইডটা বন্ধ করে দিলাম। এটা হচ্ছে আপনার বাম সাইড, এটা হলো বাম সাইড, এটা হলো বাম সাইড। এখন আমরা মেশিনটা অন করলাম, আমরা এটার চার্জিং ক্ষমতা সম্বন্ধে আমরা আপনাদেরকে বলবো। এই যে চার্জে, এই যে আমরা চার্জে দিলাম, চার্জ হইতেছে। অনেকে বলে 4টা, অনেকে বলে একটা, আমরা 8টা চার্জে দেখাবো, 16টা পর্যন্ত চার্জ দিতে পারবেন আপনারা। 8টা দিয়ে দেখাবো এটা ক্ষমতা কিরকম, এটা সম্বন্ধে আপনাদেরকে জানাবো। চার্জ উঠতেছে, চার্জ উঠতেছে। এই দেখেন এখানে আছে হলো একটা, এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আমরা এই মেশিনটা, এই মেটেরিয়াল গুলা চায়না এবং জাপানি, আমরা প্রস্তুত হচ্ছে বাংলাদেশে খাবার। এই সমস্ত মেটেরিয়াল হলো বিদেশি। এটা আমাদের হয়ে গেছে। এখন আমরা চার্জে দিলাম, এই যে আমরা চার্জে দিলাম, এই যে আমরা এটা চার্জে দিলাম, 8টা ম্যাগনেট একবারে চার্জে দিলাম। দেখবেন এটা কিরকম ক্ষমতাটা কিরকম দেখবেন। এই দেখছেন চার্জ হয়ে গেছে আমাদের। এখন এইটা এই যে আমাদের চার্জ শেষ। এখন এই চার্জিং যে ক্ষমতা, এটা আপনাদের দেখাবো। এই দেখেন এখানে রেল লাইন আছে, দুটো কোর আছে, দেখুন কেমন ক্ষমতা, তিনটে একবার উঠে ধরে। তবে এটা আলাদা, একটু আলাদা করে নেবো একটু আমরা, অনেক শক্ত। এই যে একটা দিলাম রেল লাইনে, এখানে দিলাম একটা কোর দিলাম এই জায়গায়, একটা দিলাম, একটা দিলাম এই যে এখানে বসাই দিলাম, একটা এই যে এখানে দিলাম, এই যে এখানে দিলাম। দেখেন সত্যি কেমন, এই দেখেন একদম উঠে পড়ছে, এত এত ধারণ ক্ষমতা এটার। এখন এটা আপনাদেরকে দেখালাম। এখন মেশিনের এখন হলো মেশিনটা বিস্তারিত বলবো। ভাইও বলতে যে সকল মিস্ত্রি ভাইয়েরা মেশিন কিনতে চান বা বানাইতে চান, এই মেশিনটা আপনারা নিতে পারবেন। ঠিকানা হচ্ছে তোমার বিভাগ হলো ঢাকা, উপজেলা সাভার। এই স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, ঠিকানা থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। সমস্ত এসএস পুরো বডিটাকে আমরা এসএস তৈরি করছি, কারণ এসএসটা দিলে ম্যাগনেটটা তৈরি হয় ভালো এবং ফাইবারটা অন্য, এটা এখানে হেডটা যা আছে উন্নত মানের ফাইবার, এটা খুব একটা উন্নত মানের ফাইবার। আপনারা আর পুরা মেশিন এসএসটা আমাদের ম্যাগনেট সিস্টেমে ভালো। ভাই বোনরা যারা সংগ্রহ করতে চান বা বানাইতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।